নম 32 নম।
মহালয়ার মধ্যে দিয়ে পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। এদিন ভোর থেকেই ঘাটে ঘাটে মানুষের ভিড়, পিতৃপুরুষের উদ্দেশ্যে চলে তর্পণ। পরম্পরা মেনে শান্তিপুর বড়বাজার ঘাটে সপরিবারে তর্পণ করলেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার।
পুরাতন কাল থেকেই আমাদের পরম্পরা অনুযায়ী এই কাজ চলছে, তাই সেই পরম্পরাকে শ্রদ্ধা জানিয়ে আমিও শান্তিপুরের গঙ্গা বক্ষে এসে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করলাম।
উৎসবেও যেন বিষাদের সুর। একমাত্র মেয়েকে হারিয়ে ঘরের কোণে বসে চোখের জল ফেলছেন রক্তমাংসের মা। আর যেন কোনো মায়ের কোল এভাবে খালি না হয়, আর কোনো মেয়েকে যেন এভাবে মরতে না হয়, তার জন্যই নির্যাতিতার আত্মার শান্তি কামনায় বিশেষ তর্পণ করলেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার।
আর যাতে কোনো অভয়ার মতো কোনো মেয়েকে এইভাবে যেন হত্যা না হয় আর তিনি যেন শান্তিতে থাকে, সেই উদ্দেশ্যে তার আত্মা যাতে শান্তি কামনা সকলেই করে এবং আমিও তার আত্মার উদ্দেশ্যে শান্তি কামনা করি।
তর্পণের মাধ্যমে পূর্বপুরুষের যেমন কৃপা লাভ হয়, তেমনি দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে অসুর নিধন করেন মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা। আর তাই দেবীর আগমনেই মর্তের মানুষরূপী অসুরদের নিধন চাইছেন বাংলার সাধারণ মানুষ থেকে রাজনীতিকরা। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.